বিসমিল্লাহির রহমানির রহিম। Business Consultant বিডিতে আপনাদের স্বাগত। আজকে বলবো নতুন উদ্যোক্তা যারা আছেন তাদের হোলসেল পণ্য কিনে কিভাবে মার্কেটে বিক্রি করবেন এই সম্পর্কে কিছু ধারণা দেব। চকবাজারে কি কি পণ্য পাওয়া যায়, কোথায় কি পণ্য পাওয়া যায়, আপনারা কোথা থেকে কোন পণ্য হোলসেলে কিনে বিক্রি করবেন এই সম্পর্কে কিছু ধারণা দেব। তো চকবাজার সম্পর্কে যদি বলতে যাই আসলে অনেক সময় লাগবে। চকবাজার আসলে অনেক বড় একটা মার্কেট, বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে বা গ্রাম অঞ্চলে থেকে শুরু করে মফস্বল এলাকা পর্যন্ত যারা এই পণ্য কিনে নিয়ে যায়, খুচরা বিক্রি করতেছে, তারা সবাই চকবাজার থেকে পণ্য নেয়। তো চকবাজার ব্যবসায়ী একটা অনেক বড় হাট। তো আপনি যদি ছোট পরিসরে পরিসরে ব্যবসা শুরু করতে চান আপনার এলাকাতে, সেক্ষেত্রে চকবাজার হবে আপনার জন্য প্রথম স্থান। তো চকবাজার সম্পর্কে আপনার ধারণা থাকা খুব বেশি জরুরি, এখানে কি কি পণ্য পাওয়া যায়। তো চকবাজার যাওয়ার পরে আপনার প্রথমে যে মার্কেট করবে তা হচ্ছে হাজী সেলিম মার্কেট। তো হাজী সেলিম মার্কেটে অনেক রকম পণ্য পাওয়া যায়, তার মধ্যে সবচেয়ে বেশি যা কার্যকরী পণ্য হচ্ছে তা হচ্ছে অর্নামেন্টস বা জুয়েলারি, গহনা। এই আইটেমগুলো আসলে বাংলাদেশে অনেক চলে থাকে, যেহেতু স্কুল কলেজের পাশে অনেক জুয়েলারি দোকান আছে। এই পণ্যগুলো, যেই পণ্যটা আপনি চকবাজার থেকে বিশ টাকায় কিনে নেবেন, এই পণ্যটা একশো টাকা বিক্রি করতে পারবেন। তো জুয়েলারির ব্যবসা ক্ষেত্রে আপনার প্রথম পছন্দ হতে হবে চকবাজারের সেই হাজী সেলিম মার্কেট। এখানে আপনি জুয়েলারি পণ্যের পাশাপাশি টিমা, লেজার এই ধরনের আইটেমও পেয়ে থাকবেন। তো বিসমিল্লাহ টাওয়ার, বিসমিল্লাহ টাওয়ার খুবই জনপ্রিয় চকবাজারে। বিসমিল্লাহ টাওয়ারে আপনি অনেক রকম পণ্য পাবেন, তার মধ্যে সবচেয়ে ভালো হবে আপনার জন্য যে পণ্যগুলো, এখানে আপনি সব রকম গিফট আইটেম পাবেন। গিফট আইটেমগুলো মূলত আপনি ব্যবসার জন্য খুব উপযোগী। বর্তমান সময়ে মানুষের আন্তরিকতা অনেক বেড়েছে, বিভিন্ন অনুষ্ঠানে গিফটের আইটেমের প্রয়োজন পড়ে। তো তারপর রয়েছে ninety nine item. Ninety nine item আপনি গ্রাম বাংলার বিভিন্ন অঞ্চলে এখন নাইনটি নাইনের শপ রয়েছে, শহর অঞ্চলেও রয়েছে। তো নাইনটি নাইনের নাইনটি নাইনের সকল আইটেম আপনি পেয়ে যাবেন এই বিসমিল্লাহ টাওয়ারে। তারপর রয়েছে টেডি বিয়ার, তারপর আর্টিফিশিয়াল যে ফুলগুলো রয়েছে, বাসার শোপিস রয়েছে, সব রকম আইটেম আপনি পেয়ে যাবেন এই বিসমিল্লাহ টাওয়ারে। তো আশা করি বিসমিল্লাহ টাওয়ার থেকে পণ্য নিয়ে আপনারা ব্যবসা করে খুব উপকৃত হতে পারবেন। তারপর রয়েছে চকবাজারের মৌলভী বাজার মার্কেট। এখানে আপনি দেশ বিদেশি সব রকম কসমেটিক আইটেম পেয়ে যাবেন। আপনারা হয়তো বা জানলে অবাক হবেন, চকবাজারে কসমেটিকের দাম অনেক কম, দেশি যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলোর দাম অনেক কম। তাছাড়া আপনি চকবাজারে Indian, Chinese, Thailand, Canadian, European সব রকম কসমেটিক আইটেম আপনি পেয়ে যাবেন। যদিও ম্যাক্সিমামই হয় দুই নম্বর নকল, তো আপনি অনেক যাচাই করে নিতে হবে। আর আপনি যদি কম বাজেটের মধ্যে খুঁজেন কসমেটিক, তাহলে চকবাজার হবে বেস্ট। তো তারপর চকবাজারে মৌলভীবাজার রয়েছে মশলার মশলার মার্কেট আর কি। তো আপনারা যারা মশলার আইটেম নিয়ে কাজ করতে চান, সারা বাংলাদেশের যত মশলা আছে নাইনটি পার্সেন্টই সেল হয় এই চকবাজার মৌলভীবাজার মশলার মার্কেট থেকে। তো এখানে বাদাম থেকে শুরু করে কিশমিশ, তারপর খেজুর, সব রকম পণ্য আপনি পাইকারি দরে পেয়ে যাবেন, যার ন্যূনতম বাজার মূল্য থেকে টোয়েন্টি পার্সেন্ট কমে আপনি চকবাজার হোলসেল মার্কেটগুলোতে পাবেন। তো এই আইটেমগুলা ব্যবসা খুব ভালো হবে আশা করি। তারপর আপনি যদি বকশী বাজারের দিকে যান, চকবাজার থেকে একটু সামনে গেলে ওইদিকে রয়েছে থালা, পিতল, অ্যালুমিনিয়ামের যে আসবাবপত্র বা বাসন, গ্লাস, প্লেট, এই আইটেমগুলো রয়েছে। এগুলোর মার্কেটে দিন দিন চাহিদা অনেক বাড়তেছে। আপনারা যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, যারা অল্প পরিসরে ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা এই ইউনিক আইটেমগুলো নিয়ে কাজ করতে পারেন। বিশেষ করে এই তামা, অ্যালুমিনিয়ামের যে প্লেট, তারপর গ্লাস, এই আইটেমগুলো যা আছে এগুলোর জনপ্রিয়তা দিন দিন অনেক বেশি বেড়ে যাচ্ছে। তো আপনারা এই আইটেমগুলো নিয়ে কাজ করলে আশা করি খুব ভালো ফলাফল পাবেন। তো চকবাজার নিয়ে আজকে এতটুকুই। তো আপনারা যারা চকবাজার সম্পর্কে আরো বেশি ধারণা নিতে চান, তারা একবার ভিজিট করে আসতে পারেন। তো আশা করি আপনাদের উপকৃত হবে এই ভিডিওটি। ধন্যবাদ।